প্রথমে মাছটা ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে আমি এটা বাঁধাকপি দিয়ে ঘন্ট করব। আমাদের এদিকে সোজা বাংলায় ঘাঁটি বলে। এটা আমাদের আঞ্চলিক খাবার, আমাদের নিজস্ব এলাকায় এই রান্নাটা করে সবাই। বাঁধাকপি দিয়ে মাছ ঘাঁটি করে। এখানে আমি মাছের হচ্ছে বাঁধাকপিটা হলুদ, মরিচ, রসুন, এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আমি এখানে সিদ্ধ করতে দিয়েছি। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে গরম মশলা আছে, আদা বাটা আছে, জিরা বাটা আছে, ধনে গুঁড়া আছে। এরপরে ওটা সিদ্ধ হয়ে গেলে আমি এটা পেঁয়াজ দিব, পেঁয়াজের ওপরে জিরা দিব, দিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে এটা আমি বাগার দিব। এটা অনেক সুস্বাদু, তোমরা খেয়ে দেখতে পারো, একবার হলেও রান্না করে দেখতে পারো। আর যারা আমাদের এলাকার আছে তারা তো এই রান্নাটা জানেই। যখন পেঁয়াজটা লালচে বর্ণ হয়ে যাবে তখন ঘন্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। ঘন্টটা একটু নেড়ে নিয়ে আমি সামান্য পরিমাণ মতো চাউলের গুঁড়া দিয়ে দিলাম, আতপ চাউলের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঘন্ট।